নমস্কার বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি একটি নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি পুরো অন্যরকম। তো বন্ধুরা দেখুন, আমরা তো সকলেই খাসির মাংস খেতে সকলেই পছন্দ করি আর আর সুন্দর খেতে। তো বন্ধুরা, এই খাসির মাংস তো সকলেই খেয়ে থাকে, কিন্তু খাসির যে স্টোমাক, অর্থাৎ যে আমরা গ্রাম্য ভাষায় যাকে বলি ভুঁড়ি, এই ভুঁড়ি কিন্তু খাসির মাংসর চেয়েও খুব সুস্বাদু খেতে হয়। শুনতে একটু কেমন লাগছে, আমরা গ্রাম বাংলার মানুষ, আমরা কিন্তু এই খাসির যে স্টোমাক অর্থাৎ ভুঁড়ি, এটা কিন্তু খুব সহজেই সহজলভ্যভাবে পেয়ে থাকি। কিন্তু শহরের লোকেদের কাছে একটু কঠিন, একটু হয়তো পেতে অসুবিধা হবে। কিন্তু এই স্টোমাক, যে খাসির স্টোমাক বা ভুঁড়ি যাই বলুন, এটি যদি আপনারা একবার তৈরি করা বা পরিষ্কার করা শিখে যান তো আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজ আজকে আমি শেয়ার করব যে কিভাবে বাড়িতে সহজেই খাসির ভুঁড়ি বাজার থেকে কিনে এনে সুন্দর সহজ পদ্ধতিতে পরিষ্কার করা যায় এবং রান্না করার পর সেটি পুরো খাসির মাংসকেও হার মানিয়ে দেয়। তো দেখুন বন্ধুরা, বাবা বাজার থেকে একটি খাসির ভুঁড়ি কিনে নিয়ে এসেছে। তো আমাদের এখানে কিন্তু খাসির ভুঁড়ি খুব অ্যাভেলেবেল গ্রামের দিকে পাওয়া যায়, তো একটু চেষ্টা করলে শহরের মানুষেরাও পেতে পারেন। তো আর এটি পরিষ্কার করা খুব সহজ। তো পুরো পদ্ধতিটি পরিষ্কার করা বাবাই আপনাদের সামনে দেখিয়ে দেবে। তো এই যে দেখুন, এই যে ভুঁড়িটি কিনে এনেছে, এটি পরিষ্কার করবে। তার জন্য শুধু আমার একটি উপকরণ, এই সাদা উপকরণটি দেখতে পেলেন, এটি চুন।
দেখাচ্ছিল।
আগের দিন রাত্রে এই চুনটি গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর পুকুর পাড়ে চলে এসেছি। প্রথমেই যে স্টোমাকটা, ভেতরের যে খাবারগুলো থাকে সেগুলো ছুরি দিয়ে কেটে বাইরে ফেলে দিল। তো এটি একটু ফাঁকা জায়গায় এই কাজটি করলে পরে খুব ভালো হয়, কারণ কি পেটের মধ্যে যে সমস্ত খাবারগুলি থাকে সেগুলি একটু বাইরের দিকে ফেলাই ভালো।
ভেতরে কালো ময়লা নিচে নিচে যাবে।
তো এরপর দেখুন পুকুর পাড়ে চলে এসেছি।
একটা রাখবে না ওখানে দেখা।
ও তো পুকুর ঘাটে এসে প্রথমেই যে স্টোমাকের ভেতর থেকে যে সমস্ত খাবারগুলো ছিল সেগুলি বের করে দেওয়া হয়েছে। এরপর পুকুরের জল দিয়ে এটিকে শুধুমাত্র ধুয়ে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে কিন্তু পুকুর যদি না থাকে, আপনারা আপনাদের সুবিধা মতো নিজেদের কল পাড়েও এই কাজটি করে নিতে পারেন। আমরা গ্রাম বাংলার মানুষ, আমরা কিন্তু পুকুর ধারেই এই কাজগুলি বেশি করে থাকি। তো দেখুন বন্ধুরা, যে পেটের ভেতর যে সমস্ত খাবারগুলি ছিল সেগুলি প্রথমে কেটে বের করে দেয়া হলো। তো আরও যে সমস্ত একটু অল্প বাকি ছিল সেইটাও এরকম ছুটি ছুরি দিয়ে কেটে ভেতরের খাবারগুলি বের করে দেওয়া হলো। এতে কি হবে বলুন তো, প্রথমেই আগে পেটটা পরিষ্কার হয়ে যাবে। এরপর পরবর্তী স্টেপ আপনাদেরকে বলছি, কোনো কিছু কঠিন কাজ নয়। আপনারা কিন্তু সকলেই চাইলে এই রকম খাসির ভুঁড়ি বাজার থেকে অর্ধেকেরও অর্ধেক কম দামে কিনে এনে শুধু একটি মাত্র উপকরণ দিয়েই এই রকম ভুঁড়িকে পরিষ্কার করে নিতে পারবেন। তো এইটাই খালি শুধু আমি জল দিয়ে বাবা ধুয়ে নিল। এরপর দেখুন আরও কত সুন্দর পরিষ্কার হবে। তার জন্য কি করা হচ্ছে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, এরপর যে আপনাদেরকে চুনটি দেখিয়েছিলাম সেই চুনটি দিয়ে পুরো এই যে স্টোমাকটা বুলিয়ে দেয়া হচ্ছে, পুরো যেমনভাবে আমরা সাবান দিয়ে জামা কাপড় কাচি সেইভাবেই চুন দিয়ে এই স্টোমাকটা বা খাসির ভুঁড়িটা পরিষ্কার করা হচ্ছে। একদম পুরো যেভাবে আমরা বাড়িতে কাপড় ময়লা হলে যেভাবে সার্ফ গুঁড়ো দিয়ে পরিষ্কার করি, এটাও ঠিক সেই রকমই পদ্ধতি। তো এই যে দেখুন চুনটি লাগিয়ে ভুঁড়ির ওপর দিয়ে এরকমভাবে ঘষে নেওয়া হচ্ছে। এতে কিন্তু সহজেই যে সমস্ত অপরিষ্কার জিনিস থাকবে সেগুলি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর আপনারা তো জানেন বন্ধুরা, চুন এমনি যে কোনো জিনিস শুদ্ধ করতে, পরিশুদ্ধ করতে কত উপকারী। আর চুনেরও অনেক উপকার আছে। তো চুন কোনোভাবেই কোনো খারাপ জিনিস নয়। আর এর মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা ব্যাকটেরিয়া মারতেও কিন্তু সাহায্য করে। তো বন্ধুরা, আমরাও কিন্তু জল ফিল্টার করতে বা পুকুরের জলকে পরিশোধন করতে কিন্তু চুন দিয়ে থাকি। তো চুন কিন্তু একেবারেই খারাপ নয়। অনেকেই ভাবতে পারেন চুন দিচ্ছেন, চুন কিন্তু একেবারেই খারাপ নয়। আর এটি কিন্তু যে খাবার চুন আমরা ব্যবহার করি পানের সাথে, সেই চুনটি কিন্তু আপনাদেরকে দিয়ে এই কাজটি করা হলো। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এরপর পুকুর ঘাট থেকে চলে আসা হয়েছে। এরপর যে ভুঁড়ির নাড়িগুলি থাকে সেগুলিও কিন্তু পরিষ্কার করে নেওয়া হচ্ছে। একইভাবে দেখুন ও ভেতর দিয়ে ছুরি ঢুকিয়ে যে পাইপগুলি হয় নালিগুলি, সেই নালিগুলি কেটে ভেতর থেকে খাবারগুলি বের করে নেওয়া হচ্ছে। এতে এগুলিও একেবারে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এই রকমভাবে বাড়িতে যদি ছাগলের স্টোমাক বা খাসির ভুঁড়ি পান, এইভাবে কিন্তু একদম সুন্দর সহজভাবে পরিষ্কার করে নিতে পারেন। আর এর যে রান্না করে খাওয়ার পর এর যে স্বাদ, যে একবার খাবে সেই বুঝতে পারবে। আর খাসির মাংস খাওয়ার কোনো প্রয়োজন হবে না। এই রকম ভুঁড়ি একবার খেলে বারবার খেতে চাইবে। আর আমরা গ্রাম বাংলার মানুষ, আমরা কিন্তু সহজলভ্যভাবেই এটি পাই। আর আমরা এর স্বাদও নিয়েছি, কিন্তু খুব সুন্দর। তো বন্ধুরা, আপনারা কিন্তু যদি এরকমভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখেন তো খুব সুন্দর। আর এই স্টোমাক পরিষ্কার করা এমন কিছু কঠিন ব্যাপার নয়, একটু চাইলে নিজেরা যদি করব বলি তো তাহলে কিন্তু সহজেই করা যায়। তো বন্ধুরা, এই যে দেখুন, এইভাবে কিন্তু সমস্ত নাড়িগুলি পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর পুকুরের জলে কেবলমাত্র খাবারগুলি পরিষ্কার করা হয়েছিল, আর কলপাড়ে এসে এইগুলিকে আরও সুন্দরভাবে পরিষ্কার। আর দেখতেই পাচ্ছেন একদম সাদা হয়ে গেছে, তো কত সুন্দর পরিষ্কার হয়েছে। কোনো রকম যেহেতু চুন দিয়ে পরিষ্কার করা হয়েছে, কোনো রকম কোনো ব্যাকটেরিয়া বলে কোনো কিছুই থাকবে না। আর এই এবার এবার কাটার পর্যায়ে আসছি বন্ধুরা। কাটাটারও কিন্তু একটা পদ্ধতি আছে। এই নালিগুলি কাটার জন্য প্রথমে হাতে এইভাবে পেঁচিয়ে নিলে, দিয়ে মাঝ বরাবর কেটে নিলে কিন্তু খুব সহজেই কাটা যায়, নাহলে পরে এই এইগুলিকে ম্যানেজ করা যায় না। তো এই যে দেখুন, অনেকগুলি নাড়ি নিয়ে একেবারে পাক দিয়ে, অনেকগুলি পাক দিয়ে যতটা সম্ভব দিয়ে এক এক করে পেঁচিয়ে নিয়ে তারপর মাঝ বরাবর কেটে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, কিন্তু এই যে ভুঁড়িটি বা ছাগলের স্টোমাক, খাসির স্টোমাক যা বলুন, কিন্তু এখন কিন্তু শহরাঞ্চলে যে স্ট্রিট ফুডে কিন্তু খুব ভালো দোকানগুলিতে পাওয়া যায়। তো আমি বলবো যে এই রকম যদি আপনারা খাসির দোকান থেকে এরকম একটা স্টোমাক এনে শুধুমাত্র একটি উপাদান দিয়ে পরিষ্কার করেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা খাসির মাংস খাওয়ার চেয়ে এই স্টোমাকের মাংস খেতেই বেশি পছন্দ করবেন। আর এটি পরিষ্কার করা একেবারেই কঠিন কাজ নয়, খুব সুন্দর সহজভাবেই পরিষ্কার করা যাবে। আর কাটাটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, খুব সুন্দরভাবে সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দিলাম। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন বাবা প্রায় সম্পূর্ণ কাট কেটেই নিয়েছে। এরপর যে স্টোমাকের অংশগুলো ছোট ছোট করে পিস করে নিচ্ছে। তো বন্ধুরা দেখুন, ছোট ছোট করে এইরকমভাবে পিস করে নিচ্ছে। আপনারাও কিন্তু চাইলে এরকম ছোট ছোট পিস করে নিতে পারবেন। তো দেখুন, এরপর যে বড় যে স্টোমাকটা ছিল তার অংশগুলি এক এক করে কেটে নিচ্ছে। তো এইভাবে পুরো ছোট ছোট মাংসের মতো পিস করে নিতে হবে। এতে এই ছোট ছোট পিস করলে কিন্তু খেতেও ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, এই রকম করে বাবা কত সুন্দর কেটে পুরো মাংসটা রেডি করে নিয়েছে। তো আর এইগুলি কিন্তু এবার দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু যে চর্বি হয়, এই চর্বিগুলোও কিন্তু কেটে নিচ্ছে। তো আর এখানে আমি একটা টিপস দেব বন্ধুরা, যে আপনারা যদি এরকম স্টোমাক বাড়িতে রেডি করে রান্না করেন তখন কিন্তু আপনারা এই যে চর্বিগুলো, এগুলি কিন্তু প্রথম পর্যায়ে আলাদা করে রেখে দেবেন। প্রথমে মাংসটা সেদ্ধ করে তারপর এই চর্বিগুলি দিতে পারেন, নাহলে কিন্তু চর্বি গলে চলে যাবে। তো বন্ধুরা দেখুন, আমার প্রায় বাবার প্রায় সমস্তটাই কাটা হয়ে গেছে। আর দেখুন কতটা মাংস পরিমাণ কতটা হয়েছে। তো আপনারাও কিন্তু এই রকম বাড়িতে ছাগলের স্টোমাক এনে পরিষ্কার করে এই রকম মাংসের পিস করে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো আমি তো বলতে পারি দারুণ সুন্দর। আর এই যে ছাড়ানোর পদ্ধতিটা আমি দেখিয়ে দিলাম, বাবা আপনাদেরকে দেখিয়ে দিল, খুব সুন্দর সহজ পদ্ধতি। আর এ আমার মনে হয় না এর থেকে সহজ পদ্ধতি আর আছে। আর আমরা এইভাবেই ছাড়িয়ে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করলাম, অবশ্যই একটু পাশে থাকবেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো দেখুন বন্ধুরা, বলতে বলতে সব কাটা হয়ে গেল। আর দেখুন কতটা পরিমাণ হয়েছে। আর এই যে আর একটা টুকরো বাকি ছিল, সেটাও কিন্তু বাবা এইভাবে কেটে নিচ্ছে। তো দেখুন, এরপর আমি কিন্তু বন্ধুরা আপনাদেরকে রান্না করেও কিন্তু ভিডিওটা দেখাবো। তো চলুন বন্ধুরা দেখাই যে আমার এই যে রান্না করার পর এই স্টোমাকটার কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, রান্না করার পর কত সুন্দর হয়েছে, কালার দেখেছেন বন্ধুরা? তো একেবারে আমি বলতে পারি এই রকমভাবে যদি আপনারা ছাগলের বা খাসির স্টোমাক পরিষ্কার করে রান্না করেন তো এর থেকে সহজ পদ্ধতি আর কিছু হয় না। তো বন্ধুরা নমস্কার ভিডিওটি দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।